Hello বন্ধুগণ, এই মুহূর্তে আমরা আছি কালনা থেকে ধাত্রিগ্রাম হয়ে যে সাতগাছিয়া রোড, তারই মাঝে সারগড়িয়া না সাতগড়িয়া কিছু একটা নাম এই জায়গায়। তো এখানে আমরা একটা দোকান দেখতে পেয়েছি, মাত্র 49 টাকায় চিকেন বিরিয়ানি। লিটারালি বিশ্বাস হচ্ছে না ভাই, 49 টাকায় চিকেন বিরিয়ানি। তো দাদার সাথে এখন ভেতরে গিয়ে কথা বলি কি কেস আসলে। দাদা আসছি দাদা। দাদা এটা কি সত্যি 49 টাকায়?
হ্যাঁ দাদা, 49 টাকা দাদা বিরিয়ানি।
তো জায়গাটা একটু মানে নাম কি জায়গাটা একটু বলে দেবে?
এটা পড়বে আপনার সারগড়িয়ার মোড়।
আচ্ছা, সারগড়িয়ার মোড় এটা, তাই তো?
সারগড়িয়ার মোড়,
হ্যাঁ।
দোকানের অনার সুরজিৎ মাঝি।
আচ্ছা, দোকান কাকুর নাম হচ্ছে সুরজিৎ মাঝি।
মাঝি।
তো কাকু এটা কতদিন ধরে চলছে তাও এরকম?
আমার চলছে মোটামুটি 5-6 বছর হয়ে যাবে।
5-6 বছর। তাই এই 49 টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে, ওটাতে কি প্রফিট থাকছে আদৌ?
প্রফিট বলতে কি আর বলবো, আমাদের এখানে তো বুঝতেই পারছেন তো, শহর টাউন তো না, আমাদের গ্রাম এলাকা।
হ্যাঁ বুঝতে, হুম হুম, তাও হ্যাঁ গ্রাম এলাকা, তাই একটা আচ্ছা কাস্টমার এসছে দেখুন।
বলুন।
ভাই নাম্বার দেখে নাও, দাদা লোকেশন বলে দিল সারগড়িয়া মোড় জায়গাটা, ওইদিকে ধাত্রিগ্রাম, এদিকে সাতগেছিয়া, তারই মাঝে এটা সারগড়িয়া জায়গার নাম। নাম্বার দেখে নাও। 49 টাকায় ভাই, আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না। তো দাদা এক প্লেট লাগিয়ে দেবে? হ্যাঁ আমাদের এক প্লেট লাগিয়ে দাও। তো এই দেখো ভাই চলে এসছে আমাদের বিরিয়ানি, 49 টাকা। কোয়ান্টিটি ভালোই বুঝতে পারছো, এই দেখো হাত দেখে। ঠিক আছে চলো এখন খাই, খেয়ে টেস্ট দেখি। টেস্টটাও তো যেমন হচ্ছে আমার দারুণ হবে, গন্ধ তো দারুণ আসছে। দাম কম বলে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, টেস্ট একদম যেরকম খাওয়া অভ্যাস সেরকম পাচ্ছি। এখনো বিশ্বাস হচ্ছে না ভাই। চিকেনের পিস দেখো বেশ বড়ই, এটা আলুর পিস। ওয়াও, খেতে তো দুর্দান্ত, কোনো কথা হবে না। আচ্ছা দাদা, এমনি দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমাদের সকাল 6টা থেকে রাত 9টা।
সকাল 6টা থেকে রাত 9টা। এই বিরিয়ানিটা কি কখন তৈরি করো তাও?
এই বিরিয়ানিটা আপনি পাবেন মোটামুটি 12:30 থেকে, 12:30 থেকে রাত 9টা।
12:30 থেকে, 12:30 থেকে রাত 9টা অবধি।
খেয়ে বলুন কেমন লাগলো।
হ্যাঁ দাদা, টেস্ট কিন্তু দারুণ লেগেছে, টেস্টে কোনো কম্প্রোমাইজ নেই। আমি বর্ধমান থেকে এসেছি তো, মানে এদিকে কাজ করি আর কি, তো বর্ধমানে আমি যে খেয়েছি সেরকম টেস্ট, সেই রকমই আমি টেস্ট পেয়েছি এখানেও। মানে একদম দেখে মনে হচ্ছে না যে এটা হ্যাঁ 49 টাকা বলে কোনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ থাকবে সেরকম কিছু নয়।
কম্প্রোমাইজ নেই।
প্লেট শেষ। সত্যি বলছি ভাই, দারুণ কোয়ান্টিটি ছিল, অনেকটা পেট ভরে গেল একদম। 50 টাকা কেন? তো দাদা এটা কি শুধু এখানে বসে খাওয়াই হয় নাকি প্যাকও করা হয়?
হ্যাঁ, প্যাকিং করে দেন।
প্যাকিং করা হয় তো?
হ্যাঁ, প্যাকিং।
হ্যাঁ ঠিক আছে দাদা, অনেক কথা বললাম, ভালো লাগলো, আসছি হ্যাঁ আজকের মতন।
আবার আসবেন, আবার আসবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।
ও চশমাটা ভুলে গেলাম। ঠিক আছে, চললাম এখান থেকে।